ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে, কারণ মায়া জিনিসটা নেশার থেকেও খারাপ। কষ্টের পরিমাপ যখন অনেক বেশি হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়। সম্পূর্ণ ভালোবাসা প্রকাশ করলে অবহেলাটা বেড়ে যায়, এটাই বাস্তব। হ্যাঁ, আমি হিংসুটে, কারণ আমি তোমার পাশে কাউকেই সহ্য করতে পারি না। যে একবার মনে জায়গা করে নিয়েছি তাকে কখনো মন থেকে তাড়িয়ে দেওয়া যায় না। তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবো বলে তা কিন্তু নয়, তুই ভালো থাকবি এই বলে তোকে মুক্তি দিয়ে দিয়েছি। কি বোকা আমি, তুমি ফিরবে না জানি, তবুও তোমার জন্য অপেক্ষা করি। যার জন্য আমি দশ কিলোমিটার যেতে পারছি, আমার জন্য দশ হাত সামনে আসতে পড়ে নাই। যার জন্য আমি দশ কিলোমিটার যেতে পারছি, আমার জন্য দশ হাত সামনে আসতে সে পারে নাই। স্বপ্নগুলো সীমারেখায় আবদ্ধ, কারণ বাস্তবে আমি মধ্যবিত্ত। ভালোবাসার কোনো অর্থ বা পরিমাপ নেই। অনেক ইচ্ছে করে তোমায় খুব করে শক্ত করে ধরে জড়িয়ে ধরে ভালো। অনেক ইচ্ছে করে তোমায় খুব করে শক্ত করে ধরে জড়িয়ে ধরে বলি, আমি তোমায় ভালোবাসি নিজের চেয়েও অনেক বেশি। বেকার ছেলেটা হয়তো একদিন চাকরি পাবে, শুধু পাবে না চাকরির জন্য হারিয়ে যাওয়া সেই প্রিয় মানুষটাকে। যে শহরে মায়ার থেকে অবহেলা বেশি, সে শহর থেকে নিজেকে পরিত্যাগ করাই ভালো। প্রিয় মা, তুমি ছাড়া কেউই বোঝে না কোনটা আমার রাগ আর কোনটা আমার অভিমান। আমি তার জন্য অপেক্ষা করি, আর সে আমায় নিয়ম করে উপেক্ষা করে। যারা খুব অল্প দিনেই ভালোবেসে নিজের সবটুকু উজাড় করে দেয়, তাদেরকেই মানুষ ঠকিয়ে সবচেয়ে বেশি মজা পায়। সে কি তোমায় আমার থেকেও বেশি ভালোবাসে, যার শহরের মায়া পড়ে তুমি আমায় ভুলে গিয়েছো? বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছি কে অভিনয় করছে এটা বোঝা বড্ড কঠিন। কষ্টের সময়গুলো কাটে না, মনে হয় কে যেন পিছন থেকে ধরে রেখেছে। কবে মুক্তি পাবো আল্লাহ জানে, এ কষ্ট যে আর সয় না প্রাণে। তোমার ব্যস্ত শহরের কোনো এক অন্ধকার গলিতে অবহেলা কুড়াতে কুড়াতে একদিন আমিও নিখোঁজ হব। অজানার ওপারে চোখের কোণে চিকচিকে এক বিন্দু অশ্রু আর মুখে এক চিলতে রহস্যময় হাসি নিয়ে। যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। সত্যিকারের রিলেশন কখনো শেষ হয় না, বারবার ব্রেকআপ হওয়ার পরেও জোড়া লেগে যায়। একটা কথা মনে রাখবেন, যে রিলেশনে সৎ থাকতে চায়, একজনকে নিয়ে পড়ে থাকতে চায়, নিজের কিছু গোপন করে না, লুকায় না, একটা মিথ্যা বলতে দশ বার ভাবি, একেবারে তার মতো চলে, নিজের ব্যক্তিত্ব বললে কিছুই নাই, তাদের সম্পর্ক টেকে না, একদমই টেকে না।